আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শুরু করছি সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার প্রতি জ্ঞাপন করে সূরাতুল ফাতিহার তরজমা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিতাড়িত অভিশপ্ত শয়তান থেকে আল্লাহর কাছে প্রার্থনা। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অতি দয়ালু আল্লাহর নামে। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। সমস্ত প্রশংসা আল্লাহর জন্য যিনি সৃষ্টিকুলের রব। আর রহমানির রহিম, দয়াময় পরম দয়ালু, পরম করুণাময় অতি দয়ালু। মালিকি ইয়াউমিদ্দিন, বিচার দিবসের মালিক। ইয়্যাকা না'বুদু ওয়া ইয়্যাকা নাস্তাঈন, আপনারই আমরা ইবাদত করি এবং আপনারই নিকট আমরা সাহায্য চাই। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, তাদেরকে সরল পথ দেখান, পথের হেদায়েত দিন। সিরাতাল্লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, তাদের পথ যাদের উপর আপনি অনুগ্রহ করেছেন, যাদেরকে নিয়ামত দিয়েছেন, যার উপর যাদের উপর ক্রোধ আপতিত হয়নি এবং যারা পথভ্রষ্ট নয়। এই তর্জমার প্রতীয়মান বিষয় হচ্ছে আমরা সবসময় আল্লাহর প্রতি বিশ্বাস রাখব এবং আল্লাহর প্রশংসা করব। এই কোরআন মতে আমাদের জীবন গঠন করব। যে পথে নবী রসুল জীবন পরিচালিত করেছেন, আল্লাহ তাআলা আমাদের সেই পথে যেন আমাদের জীবন আখরাত পরিচালিত করেন এবং আমাদের সুন্দর জীবন গঠন করার তৌফিক দান করেন। আমিন সুম্মা আমিন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফিজ।